সাত বছর পর বাড়ি ফিরেছেন চৌধুরী বাড়ির তিন ছেলে, শুভ চৌধুরী, অয়ন চৌধুরী, নীল চৌধুরী। বাড়ি ফিরেছেন বললেই ভুল হবে, পড়াশোনা শেষ করে বিদেশ থেকে দেশে ফিরেছেন তিন ভাই। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ, সবাই খুশিতে আজ আত্মহারা। নাতি আসার খুশিতেই নাতিদের পছন্দের রান্না করেছেন হেনা বেগম। সে আজ ভীষণ খুশি, আজ এত বছর পরে তার তিন নাতিন দেশে ফিরেছে, তার খুশি কে দেখে। মনে মনে হেনা বেগম বলে, আজ যদি বড় বৌমা থাকতো কতই না ভালো হতো, বলেই দীর্ঘশ্বাস ফেললেন। রান্না শেষ করে সিঁড়ি বেয়ে চলে আসলেন উপরের একটা রুমে। কোনো কিছু না ভেবেই রুমের ভিতরে চলে যান। বিছানার ওপর পেটে বালিশ চেপে ধরে শুয়ে আছেন এক রমণী। হাত খোপা করা চুলগুলোই খুলে এলোমেলো হয়ে আছে, মুখ শুকনো, চেহারা ফ্যাকাশে। তারপরে মনে হচ্ছে জান্নাতের কোণে অপসে শুয়ে আছে। হেনা বেগম এই রূপ দেখে ভয় হয় ভীষণ। এই মেয়ের রূপ তার জীবনের কাল না হয়, তার মেয়ের ভাগ্যর মতোই যেন এই মেয়ের ভাগ্য না হয়। এই রূপই তার মেয়ের জীবনের কাল হয়েছিল। রূপ গুণ কিছু না, মানুষ দিন শেষে হেরে যায় ভাগ্যের কাছে। দীর্ঘশ্বাস ফেললেন হেনা বেগম। সারা রাত পেটের ব্যথার জন্য ঘুমাতে পারেননি রোদ। ফজরের আগে আগে ঘুমিয়েছে। আস্তে করে ডাকেন হেনা বেগম, রোদ, রোদ, এই রোদ, ওঠ, অনেক বেলা হয়ে গেছে। পিট পিট করে চোখ খুলে তাকায় রোদ। হেনা বেগম বলে, পেটের ব্যথা কমেছে এখন? হুম, আগে থেকে অনেকটাই কমেছে নানু। আচ্ছা ফ্রেশ হয়ে আয়, এখন দশটা তিরিশ বেজে গেছে। নানু এত বেলা হয়ে গেছে, তুমি আমাকে ডাকুনি কেন? কত কাজ আছে বাড়িতে, সেইগুলো কে করবে? সেগুলো করতে হবে। কথাগুলো বলেই রুম থেকে বের হয়ে যাবে। তখনই হেনা বেগম বলে, রোদ দাঁড়াও। রোদ প্রশ্নসূচক চাহনিতে তাকিয়ে বলে, নানু বাড়িতে অনেক কাজ আছে, আমি চাই না আমার জন্য এই বাড়িতে কোনো ঝামেলা হোক। হেনা বেগম বলে, তুমি আজকে রুম থেকে কোথাও বের হবে না, রুমের ভেতরেই থাকবে, আর তোমার কোনো কাজ করতে হবে না। সময় মতো খাবার আমি রুমে পাঠিয়ে দেব। রোদ অবাক হয়ে বলে, কেন নানু? হেনা বেগম বিরক্ত হয়ে বলে, মুখের উপর প্রশ্ন করা আমার একদমই পছন্দ নয় রোদ। তারপরে বলে, শোনো, শুভ দেশে এসেছে, আর যদি তোমাকে এই বাড়িতে দেখে তা তুলকালাম করবে। শুভর কথা শুনতেই মনের মধ্যে ছেদ করে ওঠে। হেনা বেগম এই কথা বলেই রুম থেকে চলে যান। সকাল এগারোটা তেইশ মিনিটে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে তিন ভাই, আরাফ চৌধুরী শুভর বাবা, আরিফ চৌধুরী আয়নের বাবা, আকরাম চৌধুরী নীলের বাবা। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে গ্লাসের দরজা ধীরে ধীরে খুলে গেল। হাজারো মানুষের ভিড়ের মাঝেই যেন মুহূর্তে নিস্তব্ধ নেমে এলো। প্রথমেই বের হয়ে এলো শুভ চৌধুরী। গাঢ় কালো শার্টে মোড়া, সানগ্লাসে ঢাকা ঠান্ডা দৃষ্টি, লম্বা দেহ, শক্ত গঠন, ঠোঁটের কোণে হাসি নেই। তার প্রতিটা পদক্ষেপেই যেন চারপাশের কাঁপন ধরছে। মুখে স্পষ্ট গভীরতা, যেন এই পৃথিবী তাকে ভয় পায়। তার কিছুটা পেছনে হাঁটছে অয়ন চৌধুরী। পরনে হালকা নীল শার্ট, কাঁধে ব্যাগ।
চোখের গভীরতা, ঠোঁটে মৃদু এক রহস্যময় হাসি, যেন সবকিছুই সে খুব ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করছে। গম্ভীর বড় ভাইয়ের ছায়ার থেকেও অয়নের আলাদা একটা আকর্ষণ আছে। সবশেষে আসে Neel Chowdhury. Denim jacket, hoodie মাথায় দিয়ে চুল এলোমেলো করে রাখা, হাসলে টুপ করে টমফল পরে গালে, চঞ্চল ভঙ্গিতে হাত নেড়িয়ে সবার দিকে তাকায়। মনে হয় যেন এই এয়ারপোর্টটাই তার নিজের স্টেজ। তিনজনই একসাথে হেঁটে বেরিয়ে আসে। আরিফ চৌধুরী শুভকে জড়িয়ে ধরতে আসলে শুভ পাশ কাটিয়ে চলে যায়। শুভর বাবা চোখের পানি চিকচিক করছে। অয়ন এসে চাচাকে জড়িয়ে ধরে আর আস্তে করে বলে, শুভ এখন রেগে আছে চাচা যান, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তুমি কষ্ট পেও না। অয়ন নীল সবার সাথে কুশল বিনিময় করে, কিন্তু শুভ কারোর সাথে কোনো কথা বলে না। সবাই এসে গাড়িতে বসে, গাড়িতে সবাই চুপ। চৌধুরী ভিলা। কালো রঙের ঝকঝকে প্রাইভেট কারটি এসে থামলো চৌধুরী বাড়ির বিশাল লোহার গেটের সামনে। দুপাশে সবুজ ঘাসের সারি আর মাঝ বরাবর ফাঁকা রাস্তা ধরে গাড়ি ঢুকে গেল ভেতরে। চৌধুরী বাড়ি তিন চালা বিশিষ্ট সেই প্রাচীন অথচ রাজকীয় স্থাপনা, যার প্রতিটা দেওয়ালেই যেন শানের ছাপ। প্রথম চালায় বিস্তৃত বারান্দা, সাদা পিলারের মাথায় উঁচু করে দাঁড়িয়ে আছে। ভেতরে প্রবেশ করতেই চোখ পড়ে প্রশস্ত ড্রয়িং রুমে, ঝাড়বাতির ঝলক, নরম সোফা আর পুরোনো দিনের ছবি সাজানো দেওয়ালে। একপাশে কাঠের আলমারি, তার ওপরেই রাখা পিতলের ফ্রিজগুলো যেন বাড়ির ঐতিহ্য সাক্ষী। গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে ঢুকে যায় শুভ। দরজার সামনে দাঁড়িয়ে আছেন হেনা বেগম, হাসি বেগম, অয়নের আম্মু আর মীরা বেগম, নীলের আম্মু আর নীরা, অয়নের বোন অহনা আর টিনা নীলয়ের বোন। তার পাশেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে বাড়ির সব সার্ভেন্ট। শুভ দাদির সামনে এসে তাকে সালাম করে, তারপরে জড়িয়ে ধরে, তারপরে কিছু না বলেই ওপরেই নিজের রুমে চলে যায়। দীর্ঘশ্বাস ফেললেন হেনা বেগম। আর এইদিকে অয়ন এসে সবার সাথে কুশল বিনিময় করে। নিলয়ের কথা জিজ্ঞেস করে সবাই। অয়ন বলে, আমার পিছন পিছনই তো আসলো। আর এইদিকে নীলয় ফেসবুকের লাইভ দেখাচ্ছে তাদের বাড়ি ঘুরে ঘুরে আশেপাশে। লাইভ দেখতে দেখতে হঠাৎই পা পিছলিয়ে কাদার ভিতরে পড়ে যায়। অয়ন নীলয়কে আসতে না দেখে এইদিকে আসছিল, কিন্তু এসেই দেখে কাদার উপরে পড়ে গেছে, পুরো গায়ে কাদা মেখে একাকার। নিজের হাসি আর আটকে রাখতে পারলো না, হে হে করে হেসে ওঠে অয়ন। নিলয় পড়ে যেতেই ফোনটা হাত থেকে পড়ে আছে নিচে। অয়ন ফোন হাতে নিয়ে দেখে এখনো লাইভ চলছে। তাড়াতাড়ি ব্যাক ক্যামেরা দিয়ে বলে, সো গাইজ, আপনাদের প্রিয় প্রাণ ক্রাশের এই অবস্থা দেখুন, বাড়িতে আসার খুশিতে সে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। নিলয় তাড়াতাড়ি এসে ফোনটা কেড়ে নেয়, তারপরে লাইভটা কেটে দিয়ে বলে, হে ব্রো, কি করলে? আমার আর মান সম্মান রাখলে না। হাসি থামিয়ে অয়ন বলে, বাড়িতে এসে সবার সাথে দেখা না করে লাইভ করছিস, তোর উপরে আল্লাহ অভিশাপ দিয়েছে বুঝেছিস, তাই তোর এই অবস্থা হয়েছে। আর এইভাবে কাদায় গড়াগড়ি খাওয়া দেখাইয়া ভালোই করেছিস, তোর আইডি বিয়ে বাড়বে। নিলয় মুখ কালো করে বাড়ির দিকে হাঁটা দেয়। অয়ন বলে, রাগ করিস না, আমি জাস্ট মজা করেছি, চল বাসার ভেতরে চল। রাত বারোটা তিরিশ। বাসার ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে রোদ। সারাদিন সেই রুম থেকে এক মিনিটের জন্য বের হয়নি, রুমেই ছিল।
খাবারটাও রুমে দিয়ে গেছে তার নানু, তাই সবাই ঘুমাতেই চুপি চুপি ছাদে এসেছে। রোদ অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে কথাগুলো ভাবতে থাকে। তারপরে আনমনি বলে ওঠে, আচ্ছা কতদিন এইভাবে লুকিয়ে রাখতে হবে ওই লোকের কাছ থেকে? আমার জীবনটাই কেন এলোমেলো হলো? আব্বু আম্মু এই নিষ্ঠুর পৃথিবীতে কেনই আমায় একা রেখে চলে গেল? আমাকে কেনই নিয়ে গেল না তাদের সাথে? এই পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না কাউকে না। আমাকে কেউ ভালোবাসে না। তোমাদের মতো করে আমার জীবনটাও একটা অভিশপ্ত হয়ে গেছে জানো, আর বাঁচতে ইচ্ছে করে না আমার। বলে ফুপিয়ে কেঁদে ওঠে রোদ। গভীর রাতের কান্নার শব্দ চারিদিকে জিম মেরে আছে। হঠাৎ রোদের কেন জানি মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। রোদ পিছন ফিরে তাকায়, তখনই ছাদের দরজার সামনে থেকে একটা ছায়া সরে যায়। কিছু ভয় পায় রোদ, ভয়ে ঢোক গিলে তারপরে আস্তে করে ছাদের দরজার পাশে আসে, কিন্তু কেউ নেই। ভয়ে ভয়ে নিচে নেমে যায়, রুমে গিয়ে শুয়ে পড়ে। সকাল আটটা তিরিশ, ঠাস করে থাপ্পড় পড়ে রোদের এর গালে। থাপ্পড়টা একটু বেশি জোরেই পড়ে, ঠোঁট কেটে রক্ত পড়ছে, গালে পাঁচ আঙ্গুলের ছাপ পড়ে গেছে। টলমল চোখে নিচের দিকে তাকিয়ে আছে রোদ।